মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমার ইসলামপুর থানা এলাকায় নবজাতকের মৃত্যুতে চিকিৎসার গাফিলতির অভিযোগে উত্তাল হয়ে উঠল ইসলামপুর গ্রামীণ হাসপাতাল। অভিযোগ, এদিন শামিমা বিবি নামের এক প্রসূতি মহিলা নিজের প্রসব যন্ত্রণা নিয়ে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে আসলে লেবার রুমে গিয়ে কোনো চিকিৎসক কিংবা নার্সের দেখা না মেলায় প্রসূতি মহিলার এক আত্মীয় ওই মহিলার বাচ্চা প্রসব করান। এই প্রসবের পর কোনো রকম চিকিৎসা না করে 15 মিনিটের মধ্যে 12 কিমি দূরত্বে ডোমকল হাসপাতালে পৌঁছাবার নির্দেশ দিয়ে প্রসূতিকে স্থানান্তর করে দেওয়া হয়। এরপর সেখানে পৌঁছালে চিকিৎসক নবজাতককে মৃত বলে ঘোষণা করেন। আর এতেই উত্তাল হয়ে ওঠে ইসলামপুর গ্রামীণ হাসপাতাল। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ কর্মী এসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
হ্যাঁ।
তারপরে আজকে কি হলো?
আজকে যখন আমার পেটে যন্ত্রণা করছিল তখন আসলাম, এ দেখলো, দেখে বললো টাইম আছে। এ যখন আমার ধর করে ব্যথা উঠলো তখন আমি গেলাম ওই ঘরে। তা আমার বাচ্চা মাথা বাইরে এসেছিল, কিন্তু ম্যাডাম ফোন করে বেড়াচ্ছিল, কিন্তু যাচ্ছিল না তো। নানি যে আমার খালাস করলো, তারপরে নানি ডাকলো, দিয়ে আর গেল।
কার নানি?
আমার নানি।
হাসপাতালের ভিতরে আপনার নানি খালাস করলো? কিন্তু হাসপাতাল তো নার্স, ডাক্তার এরা থাকার কথা।
অন্য ঘরে ফোন করছিল, অন্য ঘরে ফোন করে বেড়াচ্ছিল, ডাকছিলাম তাও যাচ্ছিল না খো।
হ্যাঁ, ফোন করছিল।
ও হ্যাঁ।
দিয়ে তারপরে
তারপরে নানি যে করলো, দিয়ে আবার ও ধরলো।
দিয়ে কি হয়েছে তারপরে? বাচ্চা যখন জন্মগ্রহণ করলো তারপরে?
দিয়ে তারপরে নড়াচড়া কিছুই করছিল না খো।
আচ্ছা, দিয়ে
ওই বাচ্চার গায়ে কত আঘাত করলো, ই করলো, দেখলো নড়াচড়া করছে না খো। দিয়ে ডোমকল দিয়ে পাঠালো। তাও নানি বললো বাচ্চা তো বেঁচেই নেই খো, মরে গেছে। তাও বলছে মেয়ের সামনে তো আঘাত দিয়ে কথা বললো না খো, তাই বললো। দিয়ে দিয়ে পাঠালো ডোমকলে।
তাহলে কি চিকিৎসকের গাফিলতি? ওরা যদি ঠিকঠাক পরিষেবা দিত তাহলে বাচ্চা বেঁচে যেত আজকে।
হ্যাঁ।
আপনি কি চাইছেন এখন? কি চাইছেন?
আমি আবার কি করবো?
এরকম যেন আর কারোর সাথে না হয়, আমার সাথে যা হলো।
আপনার নাম?
আমার নাম শামিমা খাতুন।
কোথা থেকে এসেছেন আপনি?
14 মাইল থেকে।
আজকে বাচ্চার বয়স কত? পেটে কতদিন ছিল?
9 মাস।
9 মাস।
মেয়ের যখন পেটে ব্যথা ওঠে ভোর 3টে, দিয়ে গাড়ির লেগে কত দিদিদেরকে ফোন করলাম, দিদিরা গাড়িকে ফোন করলো, তো কোনো গাড়ি পেলাম না।
আর একটু নিচের দিকে লাও ক্যামেরা। নিচে নিচে।
আবার সে 306 না কয়েক ফোন করলো, 102, তো সে গাড়িও পেলাম না।
102।
দিয়ে আমরা বাড়ি থেকে টুকটুকি ভাড়া করে তাড়াতাড়ি চলে এসেছি। দিয়ে ভর্তি করলাম। ভর্তির পরে মেয়ের ধীরে ধীরে ব্যথা হলো। ব্যথা হওয়ার পর আবার ডাক্তারের কাছে আসলাম। ডাক্তারে বললো যে একটু সময় লাগবে। দিয়ে সময়ের অপেক্ষায় ছিলাম।
হুম।
দিয়ে মেয়ে বললো যে বাথরুম যাবো, বাথরুমে গেলাম। দিয়ে মেয়ের বাচ্চা হওয়া মুখ চলে এসছে। দিয়ে আমরা বেডে নিয়ে যে শুয়ে দিলাম।
মাথা।
দিয়ে আবার ডাক্তারকে ডাকলাম, তো ডাক্তারে যে দেখলো, দেখে তখন আমাদেরকে বাহির করে দিল ঘর থেকে।
হুম।
দিয়ে বাচ্চা এবার খুব মেয়ে যখন আমার খুব ছটফট করে, তখন ওই ডাক্তারে তখন এখন ঘরে ঢুকে মোবাইলে ফোন করে।
হুম।
দিয়ে আমার দিয়ে তাও বাচ্চা 2 ঘন্টা ঘরে ছিল। দিয়ে এবার আমার খালাকে দিয়ে পাঠালাম। আমার খালা কত ধরে ই করে সে খালাস করে। খালাস করার পর ডাক্তারে, হ্যাঁ, না ডাক্তারে করেনি।
আপনার খালা খালাস করেছে? হাসপাতালে আর কেউ ছিল না? ডাক।
দিয়া তখন ডাক্তার করে, তখন খালাস হওয়ার পরে যে এখন আমার মেয়েকে কাটিয়ে সেলাই করে তখন ই করেছে।
বাচ্চা কি কেমন আছে?
বাচ্চা মারা গেছে।
কার কারণে মারা গেল? কারো
এই ডাক্তারের কারণে মারা গেছে।
দেখেনি তাই মারা গেছে।
ওরা দেখেনি।
দেখেনি।
দেখলে মারা যেত না।
বাচ্চার বয়স কতদিন? মানে 9 মাসের পরেই তো হলো নাকি?
হ্যাঁ, 9 মাসের পরে
10 মাসে পড়েছে পুরো বাচ্চা।
পুরো বাচ্চা একবারে।
আপনার কে হয়
আমার মেয়ের ছেলে হলো।
বাচ্চা? আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
আমার বাড়ি 14 মাইল, মেয়ের বাড়ি তক্তিপুর।
দমকল থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।